সুপ্রিয় দর্শক, আজ দশই এপ্রিল বুধবার। বাংলাদেশে কেউ পালন করছে খুশির ঈদ, আবার কেউ পালন করছে রোজা। এ নিয়ে মুসল্লিদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে তুমুল ঝগড়া। গত নয় এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন সৌদি আরবের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায় এবং চাঁদ দেখার পরবর্তী মুহূর্তেই সৌদি আরবের পাশাপাশি বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলিতে ঈদুল ফিতর উদযাপনের দিন ঘোষণা করা হয় বুধবার। কিন্তু বাংলাদেশে কাল মঙ্গলবার সন্ধ্যার আকাশে কোনো চাঁদ দেখা যায়নি, যার কারণে বাংলাদেশের চাঁদ দেখা কমিটি এগারোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপন করার ডাক দিয়েছে। কিন্তু সেই কথাকে উপেক্ষা করে চাঁদপুর, লক্ষ্মীপুর, ফরিদপুর, দিনাজপুর সহ শরীয়তপুরের অন্যান্য মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা আজ বুধবার দিন ঈদ উদযাপন করছেন। উনত্রিশটি রোজা সম্পন্নের মাধ্যমে তারা ঈদ উদযাপন করছেন এবং যারা এগারোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার দিন ঈদ উদযাপন করবেন তাদের কিন্তু তিরিশটি রোজা সম্পন্ন হবে। অনেকেই জানাচ্ছেন বাংলাদেশের সাথে সৌদি আরবের সময়ের তিন থেকে চার ঘন্টার সময়ের ফারাক রয়েছে। সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলিতে এই বছর কিন্তু তারা তিরিশটি রোজা পালন করেছেন। বাংলাদেশ চাঁদ দেখা কমিটির মতে বাংলাদেশের আকাশে চাঁদ দেখার পর তারা কিন্তু সকলেই ঈদ উদযাপন করবেন। কিন্তু অনেকেই ঈদের চাঁদকে উপেক্ষা করে আজ বুধবারেই ঈদ পালন করে ফেললেন, আর তা নিয়েই অনেকের মনেই কিন্তু নানান রকমের প্রশ্ন দেখা যাচ্ছে। তো এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে? আপনি উনত্রিশটি রোজা রেখেছেন নাকি তিরিশটি? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।